আজকে 29শে ফেব্রুয়ারি তোমাদের বিদ্যাসাগর ভবন থেকে, অর্থাৎ যেটা হায়ার সেকেন্ডারি এডুকেশন বলছে, সেখান থেকে তোমাদের যে নতুন উচ্চ মাধ্যমিক পরীক্ষা হবে 2025 সালে, তার রুটিন আজকে পাবলিশ করেছে বা প্রকাশিত করেছে। সেটি তোমরা একবার দেখে নাও। যারা 11 থেকে বা একাদশ শ্রেণী থেকে 2025 সালে উচ্চ মাধ্যমিক দেবে, তাদের জন্য এই রুটিনটি। প্রথমত তোমাদের এক্সাম ডেট দিয়েছে, দেখো, প্রথম এক্সাম হবে 3 তারিখে, 3রা মার্চ 2025 সালে। কখন হবে সেটা আমরা এই পিডিএফের শেষের দিকে দেওয়া রয়েছে, তোমরা দেখো যে। তাহলে প্রথমে 3 তারিখে কি হবে? মন্ডে, বাংলা এ। এ মানে কি বলতো? যাদের এইটা একদম ই সাবজেক্ট, কম্পালসারি সাবজেক্ট, ঠিক আছে? তাহলে যাদের বাংলা থাকবে তাদের সেকেন্ড ল্যাঙ্গুয়েজ ইংরেজি, যাদের ফার্স্ট ল্যাঙ্গুয়েজ ইংলিশ তাদের সেকেন্ড ল্যাঙ্গুয়েজ বাংলা, এরকম। এরপর 4 তারিখে দেখো কি রয়েছে না health care, automobile, organised retailing, security ইত্যাদি রয়েছে। 5 তারিখে ওই যে বললাম যে যাদের বাংলাটা ফার্স্ট ল্যাঙ্গুয়েজ তাহলে ইংলিশ সেকেন্ড ল্যাঙ্গুয়েজ হবে, যাদের ইংরেজি ফার্স্ট ল্যাঙ্গুয়েজ তাদের বাংলা হতে পারে, হিন্দি হতে পারে, নেপালি হতে পারে, ঠিক আছে? এরপর 6 তারিখে দেখো ইকোনমিক্স রয়েছে, ঠিক আছে? 7 তারিখে দেখো তোমাদের ফিজিক্স, যেটা পদার্থবিদ্যা, নিউট্রিশন পুষ্টিবিজ্ঞান, এডুকেশন শিক্ষাবিজ্ঞান, অ্যাকাউন্টেন্সি রয়েছে। এরপর 8 তারিখে দেখো কম্পিউটার সায়েন্স রয়েছে, তারপর যাদের ফিজিক্যাল এডুকেশন রয়েছে, এনভায়রনমেন্টাল স্টাডিজ রয়েছে। এরপর 10 তারিখে দেখো যে কমার্শিয়াল ল ইত্যাদি রয়েছে। তারপর ফিলোসফি, তোমাদের এটা দেখো যে ফিলোসফি রয়েছে এখানে, হ্যাঁ। এর পরবর্তীতে তোমাদের 11 তারিখে দেখো যে কেমিস্ট্রি রয়েছে, সংস্কৃত রয়েছে, অ্যারাবিক রয়েছে ইত্যাদি রয়েছে। এরপর 13 তারিখ তোমাদের মাঝে একদিন ছুটি রয়েছে, ম্যাথমেটিক্স যেটা হচ্ছে তোমার গণিত, তারপর ফিজিওলজি, এরপর অ্যানথ্রোপোলজি, এরপর তোমাদের যেটা লক্ষণীয় বিষয় যে হিস্ট্রি, এটা তোমরা একটু দেখে নিও। পরবর্তীতে দেখো 17 তারিখে কি রয়েছে না বায়োলজিক্যাল সায়েন্স, তারপর বিজনেস স্টাডিজ, তারপর পলিটিক্যাল সায়েন্স, এটা তোমরা দেখে নিও, ঠিক আছে? যাদের আর্টসে পড়ো তাদের খুবই ইম্পর্টেন্ট। এরপর 18 তারিখ যেটা তোমাদের লাস্ট, সেটা হচ্ছে যাদের জিওগ্রাফি রয়েছে তাদের জিওগ্রাফি, হ্যাঁ। তারপর আরও যাদের যা সাবজেক্ট রয়েছে, স্ট্যাটিস্টিক্স খুব একটা গুরুত্বপূর্ণ সাবজেক্ট। এরপর দেখো যে তোমাদের এক্সামটা কখন, এইখানে খুব পরিষ্কারভাবে লিখে দিয়েছে, the examination will be held on each day from 10 o'clock to 1:15 PM, মানে 10টা থেকে, সকাল 10টা থেকে 1টা 15 পর্যন্ত, অর্থাৎ 3 ঘন্টা 15 মিনিট। কিন্তু কিছু সাবজেক্ট বাদে কী কী রয়েছে? Health and physical education, visual arts, music and vocational subject, এইগুলো কি হবে না, দেখো নিচে লেখা রয়েছে যে এইগুলো 2 আওয়ার্স ডিউরেশন, 10টা থেকে 12টা পর্যন্ত। ঠিক আছে, আজকে তাহলে এই পর্যন্ত। ভিডিওটি ভালো লেগে থাকলে বন্ধুদের সাথে শেয়ার এবং সাবস্ক্রাইব করো পরবর্তী এইরকম ইনফরমেশন পাওয়ার জন্য। ঠিক আছে।